শিবরাত্রি দু পনেরো না ষোলো ফেব্রুয়ারি? শিবরাত্রি কবে? জেনে নিন শুভ সময়। ফাল্গুন মাসে শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম সেরা উৎসব। পঞ্জিকা অনুসারে প্রতিবছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে শিবরাত্রিতে ভগবান শিব আবির্ভূত হয়েছিলেন। তাছাড়া এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। শিবরাত্রিতে উপবাস, মন্ত্রজপ এবং সারা রাত জেগে থাকার বিশেষ তাৎপর্য রয়েছে। যদিও মহাশিবরাত্রিতে আপনি যে কোনো সময় ভগবান শিব এবং দেবী পার্বতীর পূজা করতে পারেন, তবুও মধ্যরাতে রাত এগারোটা থেকে একটার মধ্যে ভগবান শিবের পূজা করা বেশি শুভ বলে মনে করা হয়। এই বছর মহাশিবরাত্রি পনেরো ফেব্রুয়ারি দু সোমবার পালিত হবে। মহাশিবরাত্রি দু তারিখ। দৃক পঞ্চাঙ্গ অনুসারে মহাশিবরাত্রির চতুর্দশী তিথি পনেরো ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চার মিনিটে শুরু হবে এবং ষোলো ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে শেষ হবে। অতএব মহাশিবরাত্রি পনেরো ফেব্রুয়ারি পালিত হবে। ষোলো ফেব্রুয়ারি সকাল ছটা তেত্রিশ থেকে বিকেল তিনটে দশ মিনিট পর্যন্ত রোজা ভাঙার সময় হবে। মহাশিবরাত্রিতে চার ঘণ্টার পূজার সময়। মহাশিবরাত্রি দু পুজো মুহূর্ত। নিশীতকাল পূজার সময় ষোলো ফেব্রুয়ারি রাত বারোটা উনিশ মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত। প্রথম পর্বের পূজার সময় পনেরো ফেব্রুয়ারি সন্ধে ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় পর্বের পূজার সময় পনেরো ফেব্রুয়ারি রাত নটা তেইশ মিনিট থেকে ষোলো ফেব্রুয়ারি রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় পর্বের পূজার সময় হবে ষোলো ফেব্রুয়ারি দুপুর বারোটা পঁয়ত্রিশ থেকে ভোর তিনটে সাতচল্লিশ পর্যন্ত। চতুর্থ পর্বের পূজার সময় ষোলো ফেব্রুয়ারি ভোর তিনটে সাতচল্লিশ থেকে ছটা উনষাট পর্যন্ত হবে। মহাশিবরাত্রি পূজা পদ্ধতি। মহাশিবরাত্রিতে চারটি সময়েই ভগবান শিবের পূজা করা হয়। কদ্রাভিষেকমের পর হবান করা হয়। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন এবং জাফরান মিশ্রিত জল নিবেদন করুন। সারা রাত ধরে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং চন্দনের তিলক লাগান। ভগবান শিবকে বেলপাতা, ভাং, ধতুরা, ফল এবং মিষ্টি নিবেদন করুন। ওং নম শিবায় এবং ওং নম ভগবতে কদ্রায় মন্ত্রগুলি জপ করুন। শিবপুরাণ পাঠ করা এবং সারা রাত জাগরণ করাও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। মহাশিবরাত্রিতে এই বিশেষ প্রতিকারগুলি করুন। মহাশিবরাত্রি উপায়। এক, মহাশিবরাত্রির রাতে কোনো শিব মন্দিরে যান এবং নির্ধারিত পূজা করুন এবং শিবলিঙ্গের কাছে একটি ঘি প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় যে এতে আর্থিক সমস্যা দূর হবে।
দুই, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ না থাকে, তাহলে এই দিনে একটি ছোট শিবলিঙ্গ আনুন, এটিকে পবিত্র করার অনুষ্ঠান করুন এবং এটি স্থাপন করুন। এটি করলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি আসে এবং দুঃখ ও দারিদ্র্য দূর হয়।